দর্শক, আজ একটা missing হয়েছে একটা বাড়িতে, একটি ছেলে, 30 বছর বয়স, নিয়ার অ্যাবাউট 30 ইয়ার্স। তো আমি এসেছি, ওনারা একটু আমার মারফত একটু জনগণকে, জনসাধারণকে জানাতে চাইছেন যে missing হয়েছে। আমি টোটাল ডিটেলসটা আমি যার আত্মীয় missing হয়েছে তার কাছ থেকে নেব। আপনি কে হন যে missing হয়েছে?
আমি আমার ভাই, আমি দিদি হই।
যে হারিয়ে গেছে তার আপনি দিদি হন?
হ্যাঁ। ও
মানে আপনার বাড়িতে বেড়াতে এসেছিল?
হ্যাঁ হ্যাঁ।
তো বেড়াতে এসে কবে বেড়াতে এসেছিল?
সোমবারই গেছে, সোমবারই গেছে।
সোমবার কখন এসেছিল?
10:30টায়।
10:30টাতে এখানে ছিল।
হ্যাঁ, আর গেছে 2টো বাড়িতে, দুপুর 2টোয়।
2টো বাজে, দুপুর 2টো। তারপর থেকে কী খবর পেলেন?
তারপর থেকে এবারে দেখছি যে সন্ধ্যের দিকে আসে নাই, তা বাড়িতে যে আসা করতি
বাড়ি বলতে বাড়িটা কোন জায়গায়?
যুযুৎসা সেফাই মিদ্যাপাড়া, মিদ্যাপাড়া।
জুয়েসার লোকের সেপাই মিদ্যেপাড়া। বল,
তা বাড়িতে যে জিজ্ঞাসা করছি ফোন করে, যে বলছে বাড়িতে আসেন, ওই সেই থেকে খুঁজছি
আজ কতদিন হলো?
আজ 3 দিন।
আজ 3 দিন হলো আপনারা খুঁজছেন। তো বাড়ির লোক থানায় কোনো ডায়েরি করা হয়েছিল কি?
হ্যাঁ, না গেছে আজকে তো ইয়েতে উলুবেড়ে থানাতে ফটো জেরক্স সব দিয়ে এইছে, সব খোঁজাখুঁজি করছে।
উলুবেড়ে থানা।
হ্যাঁ
missing টা, এই যে জায়গাটার নাম কি আছে আপনাদের? আপনাদের জায়গাটার নাম কি আছে?
sankrail,
এটা আপনার জায়গাটার নাম, জায়গার নাম কি আছে?
sankrail Halisahar, Uttarpara.
sankrail Halisahar, Uttarpara. এখান থেকে আপনার আত্মীয় বাড়ি, এখানে উনি এসেছেন, আপনার ভাই হন, উনি এখান থেকে গেছেন পরশুদিন, তারপর বাড়িতে উনি ফেরেননি।
হ্যাঁ, ফেরেনি। হ্যাঁ,
তো আপনারা লোকাল যে sankrail থানা, সেখানে কমপ্লেন করেছিলেন?
না না না, এখন করা হয়নি।
সেখানে এখনও কমপ্লেন করেননি।
না,
বাড়ির লোক কি আশেপাশে খুঁজতে কেউ গিয়েছিল কোথাও?
হ্যাঁ, সব জায়গায় খুঁজছে, সব গ্রামেতেই খুঁজছে, কোনো তার খোঁজ হয়নি।
কোনো রকম কোনো খোঁজ? দর্শক, আপনারা শুনলেন যে missing হওয়ার পর এখনও পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। তো তার ছবি, তার কি আছে একটু যদি ডিটেলসটা দর্শকদের একটু দেখান। আমি দর্শক ছবিটা আমি স্ক্রিনে নিচ্ছি, আপনার ছবিটা দেখে নিন একটু। আমি পরে সাইডে বড় করে ছবিটা দিয়ে দেবো। দেখান একটু, আর একটু নিয়ে আসুন। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আর আপনার যেসব জেরক্স যে আছে, এইগুলো যে জাস্ট যেগুলো জেরক্স আধার কার্ড যেগুলো আছে, ছেলেটির আপনার ভাইয়ের নামটা কি?
জেরক্স এগুলো আধার কার্ডে। আমার ভাইয়ের নাম হচ্ছে আমিরুল, শেখ আমিরুল।
শেখ আমির
না, হ্যাঁ, শেখ বলতে মিদ্যে আমিরুল, হায়দার আলী মিদ্যে।
মিদ্যা। বাবার নাম হায়দার আলী মিদ্যে। উনি যুযারসারি থাকেন।
হ্যাঁ, পৌঁছায়নি আজ পর্যন্ত।
যুযারসা এখনও পর্যন্ত বাড়িতে উনি পৌঁছাননি আজ পর্যন্ত।
না,
দর্শক, আপনারা ছবিটা আপনাদের দেখালাম, ছবিটা আমি সাইডে দিয়ে দেবো, আপনারা ছবিটা দেখে নেবেন। আর যোগাযোগ করার জন্য যদি ফোন নাম্বার যেটা থাকে, ফোন নাম্বারটা আপনার, ফোন নাম্বারটা একটু দেবেন, আমি স্ক্রিনে ফোন নাম্বারটা দিয়ে দেবো।
নাজমুল দে, মানে আমার
তবু একবার মুখে বলেন ফোন নাম্বারটা, একটু মুখে বলে দেন, এটা আস্তে আস্তে বলবেন, আমি তো আবার স্ক্রিনে দিয়ে দেবো।
এই নাজমুল নম্বরটা বলতো।
6290403243।
আবার আর একবার।
6290403243।
তোমরা কি আশেপাশে কোথাও খুঁজতে গিয়েছিলে?
হ্যাঁ, সব জায়গায় খোঁজা হয়েছে।
কোথায় কোথায় খুঁজতে গিয়েছিলে এখানে?
বাউরিয়া, নলপুর, সারেঙ্গা আর চাঁপাতলা, রাজগঞ্জে, আরও অনেক জায়গায় যাওয়া হয়েছিল।
খুঁজে বেরিয়েছে
আপনাদের বাড়ি থেকে যাওয়ার পর কি কেউ দেখেনি?
না, কেউ দেখেনি,
বলে যায়নি।
কেউ দেখেওনি?
জানা নেই। না না।
কোন দিক দিয়ে গেছে আমরা নিজেরাও বুঝতে পারিনি। আর ও যে পরনে একটা ছিল মাফলার ছিল, সোয়েটার ছিল, লুঙ্গি পরেছিল আর হালকা দাঁড়িয়ে আছে।
সোয়েটার একটা নমি পরে।
হালকা দাঁড়িয়ে আছে। ছবিতে যে জামা কাপড় পরে আছে সেই জামা কাপড়টা নয় এটা।
হ্যাঁ,
না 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 না,
জামা কাপড়টা না, হালকা
জামা কাপড়ের ডেসক্রিপশানটা একটু আপনি দেন।
জামা কাপড়টা ছিল,
ওনার আপনি দিদি হন তাই তো? আপনি যা কী রঙের জামা কী রঙের পরেছিল?
লাল একটা ফুল হাতে লাল গেঞ্জি পরে আছে, আর ওই যে ইয়ে সোয়েটার পরে আছে, একটা হাফ হাতা সোয়েটার পরে আছে, মাওলার জড়ানো আছে,
হ্যাঁ, আচ্ছা। আর দর্শক,
পরনে লুঙ্গি ছিল,
নমি ছিল।
পরনে লুঙ্গি ছিল তাই তো?
লুঙ্গি ছিল।
দর্শক, আপনার ডিটেলসটা শুনলেন, আমি স্ক্রিনে ছবিটা দিয়ে দেবো। কোনো সহৃদয় ব্যক্তি যদি দেখতে পান অবশ্যই আমার ভিডিওর নিচে দেওয়া ফোন নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, অতীব শীঘ্র যোগাযোগ করবেন।
কার নম্বর দিই? তোমার নম্বর, ওদের নম্বর দিই,
আজ দুদিন ধরে missing, আজ 3 দিন পড়েছে, ওনারা খুব উদ্গ্রীব হয়ে আছেন, এখনও বাড়ি পৌঁছেনি। বুঝতেই পারছেন বাড়ির লোক কতখানি চিন্তায় থাকেন। তো আপনাদের কাছে আমার একটু চ্যানেলের পক্ষ থেকে আবেদন, আপনারা যত শীঘ্র যারা যে দেখতে পাবেন সঙ্গে সঙ্গে একটু ইনফর্ম করবেন, স্ক্রিনের নিচে দেওয়া ফোন নাম্বারে contact করবেন। যার ভাই আমি তিনি যে ফোন নাম্বারটা দেবেন সেই ফোন নাম্বারটা দেবো, আর একটু চ্যানেলের ফোন নাম্বারটাও আমি এখানে প্রোভাইড করবো। আপনারা দেখতে থাকুন, দেখুন ভিডিওটি। আপনার লোকাল থানায়, আমার sankrail থানায় এখনও পর্যন্ত কমপ্লেন করেননি, এখন আপনার পাঁচলা থানায় কমপ্লেনটা করেছেন।
কমপ্লেন করা হয়নি।
দর্শক, ভিডিওটি যতখানি পারবেন শেয়ার করবেন। আরেকবার ছবিটা আমি দেখে নেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। ধন্যবাদ।